রজত জয়ন্তী উপলক্ষে পুনর্মিলন অনুষ্ঠান শ্রীমা সারদা শিশু নিকেতনে। আজ বাঁকুড়ার জয়পুর ব্লকের হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির উদ্যোগে শ্রীমা সারদা শিশু নিকেতনের পঁচিশ বছর পূর্তি ও আশ্রমের চল্লিশ বছর পূর্তি উপলক্ষে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে পুনর্মিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হল সাড়ম্বরে। এদিন এই অনুষ্ঠানে সভাপতিত্ব করতে উপস্থিত হয়েছিলেন বেলুড় মঠ থেকে আসা স্বামী অচ্যুত আত্মানন্দ মহারাজ। উপস্থিত ছিলেন এই হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির সম্পাদক বিকাশ পালধি ও সভাপতি এবং আরও অনেক বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্বরা। শ্রীমা সারদা শিশু নিকেতনে পুনর্মিলন অনুষ্ঠানের খবর পেয়ে বিভিন্ন জায়গায় কর্মরত শতাধিক ছাত্রছাত্রীরা এক ডাকে উপস্থিত হয়েছিলেন এদিন এই সেবা সমিতিতে বলেই খবর। বিভিন্ন ধরনের অনুষ্ঠান যেমন মহারাজের উপদেশ, প্রাক্তন শিক্ষক ও শিক্ষিকাদের বরণ, বর্তমান শিক্ষকদের ভাষণ, প্রাক্তন ছাত্র ও ছাত্রীদের এই শ্রীমা শিশু নিকেতনের কিছু স্মৃতির ভাগাভাগি ভাষণের মাধ্যমে, এছাড়াও আরও অনেক অনুষ্ঠান। এক কথায় অনুষ্ঠানের ডালি নিয়ে বসেছিল আজ হিজলডিহা বিবেকানন্দ সেবাশ্রম। গ্রামের মধ্যে সেবাশ্রম আর তা পরিচালিত একটি স্কুল এবং উন্নত মানের শিক্ষাদান, যা সত্যি এক প্রকার দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হচ্ছে দিনে দিনে, তা বলার অপেক্ষায় রাখে না, যা পরিষ্কার অভিভাবক আজগর আলী কোটালের কথার দ্বারা। এছাড়াও প্রথম ব্যাচের ছাত্র বিশ্বজিৎ রায় বলেছেন দারুণ দারুণ কথা এবং বর্ধমান থেকে আসা কালীপুর কলেজের রিটায়ার্ড প্রফেসর রীতা দুবে শিক্ষা নিয়ে অসামান্য আইডিয়া দিয়েছেন সরকার এবং সাধারণ জনগণকে। চলুন শুনে নেওয়া যাক বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
সবসময় জানবেন মেলা মানে একটা আনন্দ, মেলা মানে একটা উৎসব। আর পুনর্মিলন যেটা বলতে গেলে যে একসাথে একত্রিত হওয়া, মানে একসাথে এই যে পুরনো ছাত্র ছাত্রী একসাথে অভিভাবক বা অভিভাবিকারা আসলেন বা কিছু শিক্ষক শিক্ষিকারা আসলেন, যে একসাথে যে পুনর্মিলন, এটা তো বাড়ি বাড়ি গিয়ে যে দেখাটা করা যায় না। উৎসব মানে একদম যেটা উৎসব চলে একসাথে ঘুরতে ঘুরতে হয়তো দেখা হয়ে গেল সেই জায়গাটাই। হ্যাঁ, এই শ্রীমা সারদা শিশু নিকেতনে এ নিয়ে পড়তেন, কেজি ওয়ান থেকে শুরু করছিলেন, আঠারো সালে এখান থেকে বেরিয়ে গেছে। এখান থেকে বেরিয়ে মাইনান খানাকুল নবাবিয়াতে এখন পাঠরত আছে। এখানের শিক্ষার প্রতিষ্ঠানের মান সব থেকে সুন্দর, একদম গুড আমি যাকে বলতে পারি। হ্যাঁ, আমি আবার এই তেইশ সালের আমার একটা মেয়েকেও এখানে ভর্তি করতে চাই, কারণ এখানে যে পড়ার যে মানটা, এই মানটাকে পারবে না। আমি আদার্স স্কুল দেখেছি, এখানে যে পরিবেশ, এখানে যে সুন্দর একটা প্রাকৃতিক যে পরিবেশ, এই গাছপালা কত সুন্দর, হ্যাঁ, যে ফুলের বাগান, এইসব জায়গার থেকে গাড়ি করে ছেলেদেরকে নিয়ে আসা নিয়ে যাওয়া বা তাদের যে একটা দায়িত্ব, এটা আমি অন্যান্য স্কুলের থেকে আমি দেখছি এটা একটা বেটার জায়গা। লাভ হওয়াটা স্বাভাবিক, কারণ এখান থেকে যেসব ছেলেরা ভালো ভালো ছেলেরা যেসব বেরিয়ে গেছে বিভিন্ন জায়গায়, অনেক পারদর্শী বা কেউ ডাক্তার, কেউ মাস্টার, কেউ পুলিশ অফিসার, এসবগুলো হয়েছে। কিন্তু তারা যখন এখানে আসবে, এসে যখন দেখবে, যখন অনেক, আমি এখন দেখেছি স্কুলের মান অনেক বেড়ে গেছে, স্কুল বড় বড় বিল্ডিং হয়েছে, আগে তো তখন ছোট ছোট ছিল, হ্যাঁ, সেই জায়গার থেকে অনেকটাই এনারা উপকৃত হবেন। আমার নাম আসগর আলী কোটাল, যাদবনগর, বৈতল, বাঁকুড়া।
এইটা আমাদের স্কুলের পুনর্মিলন পঁচিশ বছর হলো আর আশ্রমে চল্লিশ বছর বয়স হলো। এই দুটোকে কেন্দ্র করে আমরা বিভিন্ন অনুষ্ঠানে ডালি সাজানো হয়েছিল। তার মধ্যে দুদিন পড়েছে, আজকে হচ্ছে পুনর্মিলন, আগামীকাল হচ্ছে মায়ের জন্মদিনে সপ্তশতী হোম। আজকে উদ্দেশ্য হচ্ছে যে এই যে পঁচিশ বছরে প্রায় পাঁচশোর উপরে ছেলে বেরিয়েছে এখান থেকে, সেই ছেলে মেয়েদের আমরা এক জমাত করলাম। গ্রামেগঞ্জেতে হয়নি এটা, মিশনারি সিস্টেম স্কুলেই হয়। আমরা গ্রামের এই মিশনারি প্রতিষ্ঠানে পরিচালিত স্কুল শ্রীমা সারদা শিশু নিকেতনটি পঁচিশ বছর ছেলেদের ডেকে একটা আনন্দ উৎসবে সামিল করলাম। তাদেরকে এই চল্লিশ বছরের আশ্রমের বয়সে স্কুলে পঁচিশ বছর এই যে পুরো মিলন কেন্দ্র করা হলো, সবাই এসে আনন্দ করলো। একটা আমরা এরকম একটা অনুষ্ঠান আয়োজন করেছিলাম। তাতে আমাদের দুজন মহারাজ এসেছিলেন, বেলুড় থেকে এসেছিলেন অচ্যুতানন্দ মহারাজ এবং অমরনাথ মহারাজ সংসদ থেকে, এবং আমাদের অধ্যাপিকা ছিলেন তার দুবে ছিলেন, এবং বিভিন্নভাবে বিভিন্ন মানুষের উপস্থিতিতে একটা আনন্দ উৎসব অনুষ্ঠান করা হলো। ভবিষ্যতে যাতে এরা যেমন একটা একটা গ্রুপের মধ্যে থেকে এই স্কুলের আশ্রমের আরও কোনো ভবিষ্যতে কিছু গ্রুপ করা যায় কিনা এবং একটা পরবর্তী ক্ষেত্রে আবার পুনর্মিলন করা যায় কিনা, এই পুরো ছাত্রদের মধ্যে একটা আমরা ভাগিদার হলাম, যে ভাগিদার মধ্যে একসাথে নিয়ে এসে একটা আগে যোগসূত্র করে একটা আনন্দ দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। আমার নাম বিকাশ পালাদি, এই আশ্রমের সম্পাদক।
আজকে এই প্রতিষ্ঠানের এই রজত জয়ন্তী বর্ষ বর্ষে পদার্পণ করলো, সেই উপলক্ষে একটা পুনর্মিলন উৎসব হয়েছিল। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করার জন্য আমি বেলুড় মঠ থেকে এসেছি। আমার নাম স্বামী অচ্যুতাত্মানন্দ মহারাজ। পুনর্মিলন পুরনো এবং নতুন ছাত্রদের সঙ্গে একটা হার্দিক সম্পর্ক গড়ে ওঠে এবং যারা এই প্রতিষ্ঠান থেকে বেরিয়ে গেছে তাদের এই প্রতিষ্ঠানের সঙ্গে একটা সংযোগ স্থাপন হয়। দ্বিতীয়ত, এখানে পড়াশোনার সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রীমা সারদা দেবীর জীবনী এবং তাদের যে আদর্শ নিয়ে তারা এখান থেকে বেরিয়েছে, আশা করি ভবিষ্যৎ জীবনে শ্রীরামকৃষ্ণদেব, শ্রীমা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের আদর্শ অনুযায়ী তারা নিজেদের জীবন গঠন করবে।
হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির তত্ত্বাবধানে, অর্থাৎ হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতি পরিচালিত শ্রীমা সারদা শিশু নিকেতন উনিশশো নিরানব্বই সালে প্রথম প্রতিষ্ঠা হয়। তখন যখন প্রতিষ্ঠা হয় তখন একটা ছোট্ট বাড়ি, কুঁড়ে ঘরের মধ্যে এগারো জন স্টুডেন্টকে নিয়ে ছজন শিক্ষক শিক্ষিকা নিয়ে ক্লাসটা চালু হয়।
এই হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির সম্পাদক মাননীয় বিকাশ পালদি মহাশয়ের অপুরন্ত অক্লান্ত প্রচেষ্টায় এবং এলাকার কিছু শিক্ষক, বিশিষ্ট শিক্ষক এবং শিক্ষাবিদগণের সহযোগিতায় ধীরে ধীরে এটা আজ দ্বিতল পাকা বাড়িতে পরিণত হয়েছে। আজকে আমাদের বিদ্যালয়ে যে সমস্ত এক্স স্টুডেন্টরা যারা এখানে পড়াশোনা করে পাস করে বেরিয়েছে, তারা আজকে যে যেখানে বাইরে গেছে তারা সুনামের সাথে অর্জন করছে, সুনাম চতুর্দিকে তারা আজকে কৃতিত্ব অর্জন করছে। আমরা যেগুলো শুনে আজকে আমাদের বুক ভরে যাচ্ছে। আজকে প্রায় দুশো জন এক্স স্টুডেন্ট এসেছে। আমাদের আরও স্টুডেন্ট আসার কথা ছিল, ইতিমধ্যে তারা আসতে পারেনি। আজকে একটা প্রাইমারি টেট পরীক্ষার জন্য তারা বাইরে চলে গেছে। তো দুশো জন স্টুডেন্ট এসেছে, আমরা খুবই আনন্দিত। তারা এক একটা জায়গায় এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং বড় হয়েছে যে আমাদের শুনে আমাদের এত বেশি আনন্দ লাগছে এবং তারা আজও আমাদেরকে ভুলতে পারেনি। আজকে দেখা হয়ে আমরা বিরাট আনন্দিত এবং আমরা চেষ্টা করছি আগামী তিন বছর নাহলে পাঁচ বছর ছাড়া ছাড়া পুনর্মিলন উৎসবের আয়োজন করা। আমার নাম তাপস গোস্বামী। আমি দু হাজার এক সাল থেকে এখনও পর্যন্ত এই বিদ্যালয়ে শিক্ষকতা করে যাচ্ছি।
আজ হিজলডিহাতে শ্রীমা সারদা শিশু নিকেতনের পুনর্মিলন উৎসবে আমরা সবাই একাট্টা হয়েছি এবং আমাদের এই যে একটা সমাবেশ হয়েছে, তো সেখানে আমরা একটা পুরান প্রাক্তন ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকে আমরা হচ্ছি এই হিজলডিহা শ্রীমা সারদা শিশু নিকেতনের ফার্স্ট ব্যাচ, ঠিক আছে। এবং আমরা গর্বিত যে মানে এতদিন পর আমরা এখানে এসে একাট্টা হতে পেরেছি এবং এখানে সমস্ত পুরনো যে আমাদের শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের সাথে কথা বলে এবং তাদের সাথে আলাপ পরিচয় করে, হ্যাঁ, একটা যেই সময় আমরা কাটিয়ে এসেছি একটা পুরানো মাটির বাড়ি থেকে আজকে এত বড় একটা প্রতিষ্ঠান, তো সেটা দেখে সত্যি খুব ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি বিটেক কমপ্লিট করে এমটেক পিজিডিএম করেছিলাম, তো তারপর আমি একটা প্রাইভেট সংস্থাতে যুক্ত আছি এবং আমি এখন বর্তমানে ফ্যাক্টরি ম্যানেজারের কাজ করছি। অবশ্যই আমি অবশ্যই দেবো এবং আমি যা চাই যে যতটা আমি আজ দেখছি আগামী কয়েক বছরের মধ্যে আরও যাতে এই প্রতিষ্ঠান উচ্চতর জায়গায় যেতে পারে, সেই জন্য আমরা সেটা আশাবাদী। টোটালি আলাদা, টোটালি আলাদা। একটা মাটির বাড়িতে আমরা তেরো জন ছাত্রছাত্রী এবং ছজন শিক্ষক শিক্ষিকা নিয়ে আমরা পড়াশোনা করেছি। তবে এখানকার যে শিষ্টাচার, এখানকার যে অধ্যয়ন, এখানকার যে কালচার, টোটালি আমাদের এই চত্বরে বা আমাদের এই জয়পুর ব্লকের মধ্যে আমি বলতে পারি বা বিষ্ণুপুর সাব ডিভিশনের মধ্যে বলতে পারি একটা সর্বোচ্চ প্রতিষ্ঠান। এবং এই প্রতিষ্ঠান আমি চাই যে একটা উচ্চতর জায়গায় যাতে যেতে পারে। শুধুমাত্র যে পড়াশোনা ব্যাপার তা নয়, এখানে প্রাণায়াম থেকে প্রার্থনা থেকে শুরু করে, হ্যাঁ, এখানকার যে কালচার, এখানকার শিষ্টাচার সমস্ত কিছু ডিফারেন্ট।
আমার নাম বিশ্বজিৎ রায়, আমার বাড়ি হিজলডিহা।
বাঁকুড়া জেলার এই অন্তিম গ্রামের মধ্যে এরকম একটা প্রতিষ্ঠান, যারা না আসবেন তারা ঠিক বুঝতে পারবেন না এর কি আলাদা রকম তার আদর্শ। এখানকার ছেলেমেয়েরা কত গ্রামের কাছাকাছি থেকে তারা গ্রামের আসল চিত্রটা ঠিক মতো দেখতে পাচ্ছে। গ্রামে অর্থনৈতিক অবস্থা, এখানকার চাষবাস, এখানকার সমস্ত কিছুর সঙ্গে তারা পরিচিত হয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়বার সুযোগ পাচ্ছে। এটা কম কথা নয়। আর আমরা জানি শহরে যেসব ছেলেমেয়েরা লেখাপড়া করে বেশিরভাগ ধনী বাড়ির ছেলে মেয়ে, তাদের খাওয়ার কষ্ট নাই, পড়ার কষ্ট নাই। একটা ছেলে বা একটা মেয়ে তাদেরকে বাবা মা দিয়েও শেষ করতে পারছে না। কিন্তু তাদের এই মানসিকতাটা গড়ে ওঠে না যে আমাদের মতন কত ছাত্র কত ছাত্রী না খেতে পেয়ে না সুযোগ পেয়ে পড়ে আছে। এবং গ্রামের স্কুলে তখন তো এত ব্যবস্থা ছিল না, এখন তাহলে অনেক কিছু তা পাচ্ছে তারা। কিন্তু আমরাই দেখেছি যে তাদের পায়ে জুতো নাই, তাদের বই খাতা নেই, তাদের তাদের উপযুক্ত খাবার নেই। এখন তবু আমার মনে হয় যেটা, যে সরকার থেকে অনেক ব্যবস্থা করেছে, যার জন্যে এখন স্কুল কলেজমুখী ছেলে মেয়েরা সব, কোনো মেয়েকে আমি গ্রামে দেখি না যে তারা কলেজে ঢুকবার আগে বিয়ে করবে। এটা আমার সঙ্গে অনেক কথা হয়, তারা বলে বলে না না কলেজে ঢুকবো, সেখান থেকে পড়াশোনা করব, তারপর আমরা সরকারি সাপোর্ট পাবো, তারপর যা হয় করবো। এস্টাবলিশ শিক্ষার মান বেড়েছে আমার ধারণা। অবশ্যই ইংলিশ মিডিয়াম স্কুলের সঙ্গে তুলনা করলে চলবে না। ইংলিশ মিডিয়াম স্কুলেতে শিক্ষা পদ্ধতিটাই আলাদা, তাদের সাবজেক্টগুলো যে কত রকমের আর কত রকমভাবে তাদের ক্লাস নেওয়া হচ্ছে, বোঝানো হচ্ছে, সেটা বাংলা মিডিয়ামে সম্ভব হচ্ছে না। আর সেরকম এক্সপার্ট টিচারও নেই সত্যি কথা বলতে। হ্যাঁ, উন্নত যদি করতে হয় আমাদের মনে হয় গ্রামে আরও ভালো টিচার দরকার। গ্রামে ভালো ভালো যারা স্কলার, যারা টিচার টিচিং প্রফেশনে এসেছে, আমি দেখেছি, আমি শহরে থাকি, সুতরাং আমি দেখেছি যারা মানে খুব স্কলার বা ভালো টিচার, তারা কিন্তু গ্রামে চাকরি পেলেও আসতে চায় না। এটা কম্পালসারি কিভাবে করা যায়? গ্রামে এইসব টিচারদের কাছাকাছি এলে আমার মনে হয় ছাত্ররা অনেক বেশি কিছু জানবে, শিখবে। এগুলো কিন্তু শহরে ইংলিশ মিডিয়াম স্কুলে তারা অনেক বেশি মাইনে দিচ্ছে, সেখানে অনেক কিছু শিখছে, কিন্তু আমাদের গ্রামের স্কুলগুলো কি পাচ্ছি? ভালো টিচার না পেলে তাদের তো শিক্ষাটা সম্পূর্ণই হয় না। রীতা দুবে, বাড়ি বর্ধমান, কালীপুর, এই আরামবাগে কালীপুর কলেজে প্রফেসর ছিলাম, ইউনিভার্সিটিতেও প্রফেসর ছিলাম, ওখানেও পড়াতাম।